আসসালামু আলাইকুম, Cloud বিপিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। Basic Accounting টিউটোরিয়ালের আজকের পর্বে আমরা ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেম নিয়ে আলোচনা করব। আজকের টিউটোরিয়াল শেষে আপনারা ডেবিট ক্রেডিটের বেসিক রুলস বোঝার মাধ্যমে খুব সহজেই ডেবিট অথবা Credit নির্ণয় করতে পারবেন। তো চলুন আমরা টিউটোরিয়ালটা শুরু করি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তুর মধ্যে রয়েছে what is double entry bookkeeping system, understanding of basic accounts, important thought in recording a transaction, what is debit and credit, golden rules of debit credit and কিছু মডেল প্র্যাকটিস। তো এখন শুরুতেই আমরা দেখি যে ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেমটা কি। ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেমের যদি আমরা একাডেমিক ডেফিনেশন দেখি তাহলে বলতেছে যে a fundamental concept underlying present day underlying present is bookkeeping and accounting which states that every financial transaction has equal and opposite effects in at least two different accounts. অর্থাৎ প্রত্যেকটা আর্থিক লেনদেনের সমান এবং বিপরীতমুখী দুইটি প্রতিক্রিয়া থাকে, যেটা আমরা নিউটনের থার্ড লর সঙ্গে তুলনা করতে পারি। আমরা যখনই কোনো লেনদেন সংগঠন করি বা যখনই কোনো লেনদেন সংগঠিত হয়, অবশ্যই সেখানে দুইটা পক্ষ জড়িত থাকে। যেমন আমরা যদি একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই যে আমি যদি কারো কাছ থেকে পাঁচ হাজার টাকা লোন নেই, তাহলে একদিকে আমি যেমন লোন হিসেবে পাঁচ হাজার টাকা পাচ্ছি, আরেকদিকে আরেকজনের কাছে কিন্তু আমার পাঁচ হাজার টাকার দায় তৈরি হচ্ছে এবং এই যে লেনদেনটা সংগঠিত হলো, ডেফিনেটলি এখানে দুইটা পক্ষ লাগে। আমরা যদি একটা চিত্রের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি তাহলে ডাবল এন্ট্রি Accounting সিস্টেম, এইটা হচ্ছে আমাদের বোঝার বিষয়। এখানে ডাবল এন্ট্রি Accounting সিস্টেম কি করে? Record every business transaction. আমরা জানি বিজনেস ট্রানজ্যাকশন ডেফিনেটলি দুইটা পক্ষের মধ্যে ভ্যালু এক্সচেঞ্জের মাধ্যমে হয়ে থাকে। তো এই বিজনেস ট্রানজ্যাকশনটা সে রেকর্ড করে কীভাবে? In at least two accounts, one debit and credit. তো প্রত্যেকটা বিজনেস ট্রানজ্যাকশন সে রেকর্ড করে কিসের মাধ্যমে? একটা প্রসেসের মাধ্যমে যেখানে অন্তত দুইটা পক্ষ থাকে, একজন হয় ডেবিট এবং একজন হয় Credit, এবং এই ডেবিট ক্রেডিটের পরিমাণ সবসময় সমান হয়, যেটা আমরা ডেফিনেশনটাতে দেখলাম। আমরা যদি একটা এক্সাম্পল দেই যে অ্যাডামস নামে একজন তার বন্ধুর কাছ থেকে তিনশো টাকার লোন নিল। তো যখন অ্যাডামস এইটা তার বইতে এন্ট্রি করবে তখন সে কিভাবে করবে? ক্যাশ অ্যাকাউন্ট ডেবিট এবং অ্যাকাউন্টস পেয়েবল টু জন, এটা হচ্ছে Credit. অর্থাৎ ক্যাশ অ্যাকাউন্ট সে অলরেডি যেহেতু তিনশো টাকা লোন হিসেবে নগদে পাইছে, তো ক্যাশ তার সম্পদ, এটা সে ডেবিট করবে। এবং যেহেতু সে জন বা তার বন্ধুর কাছে সে তিনশো টাকা এখন পেয়েবল আছে, তখন তাই সে এটা Credit করবে। তো ডেবিট Credit এখান থেকে একটা শব্দ আসে। ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেমে যখনই আমরা কোনো ট্রানজ্যাকশন রেকর্ড করতে যাই তখন ডেবিট এবং Credit নামে আমরা একটা শব্দের সাথে পরিচিত হই, দুইটা শব্দ।
তো এই দুইটা শব্দ বলতে সাধারণত হিসাবের ডান দিক এবং বাম দিক বোঝায়, যেখানে আমরা এটা আসলে একটা টেকনিক্যাল টার্ম যেটা বেশ কিছু বিষয়ের সমন্বিত রূপ। কাজেই আপনারা যদি সরাসরি ডেবিট এবং ক্রেডিটের কোনো শব্দার্থ খুঁজতে যান তো সেক্ষেত্রে আমাদেরকে ডেফিনেশন আকারেই বুঝতে হবে। এটা আমরা পরবর্তী স্লাইডগুলোতে বুঝবো ইনশাল্লাহ। তো সিম্পলি ডাবল এন্ট্রি bookkeeping সম্পর্কে যদি আমরা র্যাপ আপ করি তাহলে বলা যেতে পারে ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেম হচ্ছে মডার্ন Accounting সিস্টেম, যেখানে আমরা প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন রেকর্ড করি দুইটা পক্ষকে কেন্দ্র করে, যেখানে একটা পক্ষ ডেবিট হয় ঠিক সমপরিমাণ অ্যামাউন্ট দ্বারা আরেকটা পক্ষ Credit হয়। তো কখনো আমাদের কোনো রেকর্ডিং এরকম হইতে পারবে না যে আমরা একটা অ্যামাউন্ট ডেবিট লিখছি তো ওর থেকে কম বা বেশি আমাদের Credit হয়েছে, এটা হইতে পারবে না। ডেফিনেটলি আমরা একটা ট্রানজ্যাকশন রেকর্ড করতে যে পরিমাণ অ্যামাউন্ট ডেবিটের দিকে বসাবো অবশ্যই আমাদের ক্রেডিটের পাশেও সমপরিমাণ অ্যামাউন্ট বসাইতে হবে, তা না হলে আমাদের কিন্তু ব্যালেন্স মিলবে না। আচ্ছা, আমরা পরবর্তী স্লাইডে দেখি কি আছে। এখন আমরা দেখি বেসিক অ্যাকাউন্টস বলতে আসলে কি বোঝায়। এখানে একটা বিষয় আমাদের ক্লিয়ার হওয়া উচিত, Accounting এবং bookkeeping যেমন এক না, অ্যাকাউন্টস জিনিসটাও কিন্তু আলাদা। অর্থাৎ অ্যাকাউন্টস, Accounting এবং bookkeeping প্রত্যেকটা কিন্তু আলাদা বিষয়। অ্যাকাউন্টস বলতে কি বোঝায় খুব সহজভাবে বললে আমরা বলতে পারি প্রত্যেকটা হিসাবের একটা শিরোনামকেই বলি আমরা হচ্ছে অ্যাকাউন্টস। অর্থাৎ দৈনন্দিন জীবনে আমাদের যত শত শত হাজার হাজার লেনদেন সংঘটিত হয়, এই সমস্ত লেনদেন তো আমরা আলাদা আলাদা হেডে দেবো না, আমাদের সমজাতীয় লেনদেনগুলোকে একটা নির্দিষ্ট হেডে বা নির্দিষ্ট শিরোনাম আমরা সাজিয়ে লিখি। ওই প্রত্যেকটা শিরোনামকে আমরা বলতেছি এক একটা অ্যাকাউন্ট। এখন ওই সমস্ত শিরোনামগুলোকে যদি আমরা আরও ক্যাটাগরাইজ করি, অর্থাৎ একটা ইউনিক ফরম্যাটে নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমাদের সমস্ত অ্যাকাউন্ট এসে এক পাঁচটা ইউনিক ক্যাটাগরিতে এসে দাঁড়ায়। যেই পাঁচটা ইউনিক ক্যাটাগরি বা পাঁচটা ইউনিক অ্যাকাউন্টসকে আমরা বলতেছি বেসিক অ্যাকাউন্টস বা বেসিক এলিমেন্টস অফ Accounting. এই পাঁচটা অ্যাকাউন্টস কি? এটা হচ্ছে assets, liabilities, equity, revenue and expense. এটা যদি আপনি আমার রিয়েল আপনার রিয়েল লাইফের সঙ্গে রিলেট করার চেষ্টা করেন তাহলে আপনি দেখবেন রাইট now আপনি যে পজিশনে আছেন আপনার হয়তো কিছু ইনকাম আছে, কিছু এক্সপেন্স আছে, যেটা লিভিং এক্সপেন্স হতে পারে অ্যাটলিস্ট, আপনার কিছু অ্যাসেটস থাকতে পারে, রুমের ফার্নিচার বা এরকম অনেক কিছু, নগদ ক্যাশ, অথবা আপনার কিছু দায়ও থাকতে পারে। এখন এই চারটা জিনিস যদি আপনি অ্যাডজাস্ট করেন, অর্থাৎ এই চারটা জিনিস অ্যাডজাস্ট করেন মানে আপনার যে অ্যাসেটস আছে সেখান থেকে আপনি যদি সমস্ত দায় পরিশোধ করে দেন এবং আপনার রেভিনিউগুলো যোগ করেন এবং রেভিনিউ অর্জন করার জন্য আপনার যে পরিমাণ এক্সপেন্স সংগঠিত হয়েছে সেটা যদি আপনি বাদ দিয়ে দেন, এই অ্যাডজাস্টমেন্টগুলো করার পরে যে পরিমাণটা থাকবে সেটা কিন্তু আপনার নেট অ্যাসেটস। তো এই নেট পরিমাণটাকেই আমরা বলতেছি আপনার ইকুইটি। এখন যখন আমরা আরও ডিপলি ডিসকাশন করব তখন বিজনেস পার্সপেক্টিভ পার্সপেক্টিভ থেকে আমরা এই বিষয়গুলোকে আরও ডিটেইলি আলোচনা করব।
তো এখন অ্যাসেটস অ্যাকাউন্ট বলতে আমরা বলতেছি একটা প্যারেন্ট প্যারেন্ট অ্যাকাউন্ট ক্যাটাগরি। এর এগেনস্টে অনেক ধরনের ক্যাটাগরি থাকে, যেমন ক্যাশ, প্রপার্টি, ইকুইপমেন্ট, তারপরে অ্যাকাউন্ট রিসিভেবল, এরকম অনেক কিছু থাকবে। এইসব এই জাতীয় সমস্ত অ্যাকাউন্টসগুলোকে আমরা বলতেছি অ্যাসেটস অ্যাকাউন্ট। ঠিক সেভাবে যেমন bank loan, accounts payable, credit cards, unearned revenue, customer credit, মানে যে সমস্ত অ্যামাউন্টগুলো আমাকে ভবিষ্যতে পে করতে হবে, এই ধরনের যেগুলো দায় আছে আমার মানুষের কাছে, এই সমস্ত দায় অ্যাকাউন্টসগুলোকে আমরা বলতেছি লাইবিলিটিস অ্যাকাউন্ট। ঠিক সেইভাবে রেভিনিউ অ্যাকাউন্ট বলতে আমরা বোঝাচ্ছি সেলস, রয়্যালিটিস বা এরকম বিভিন্ন খাত যে সমস্ত জায়গা থেকে আমার রেভিনিউ জেনারেট হয়। এক্সপেন্স বলতে আমরা বোঝাচ্ছি যে সমস্ত খাতে আমাদের খরচ সংঘটিত হয়, যেমন wages, rent, phone bill, utilities, এরকম আরও অনেক কিছু। ঠিক সেইভাবে ইকুইটি বলতে আমরা বোঝাচ্ছি যে সমস্ত আমাদের অ্যাসেটস থেকে লাইবিলিটিস বাদ দেওয়ার পরে এবং রেভিনিউ যোগ করব, এক্সপেন্স বাদ দেবো, মালিকের যদি উত্তোলন থাকে সেটা বাদ দিয়ে যে পরিমাণ সম পরিমাণ অংশ আমার অবশিষ্ট থাকে সেটা হচ্ছে ইকুইটি। এর কিছু নাম কেমন, ইকুইটি অ্যাকাউন্টসের মধ্যে কী কী থাকতে পারে? ওনার্স ইকুইটি, ওনার্স ড্র বা তার উত্তোলন, owners contribution, common stock, retained earning retained earning, এগুলো আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করবো আলাদা আলাদা Accounting হেড নিয়ে। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে বেসিক অ্যাকাউন্টস হচ্ছে পাঁচটা: assets, liabilities, equity, revenue and expense, এবং এই পাঁচটা অ্যাকাউন্টসের ক্যাটাগরির উপরে বেস করে বিভিন্ন অ্যাকাউন্ট এখানে থাকতে পারে। এখন আমরা খুব সংক্ষেপে যদি দেখি ট্রানজেকশনটা আসলে কি। ট্রানজেকশন বলতে আমরা যে কোনো আর্থিক ঘটনাকে বোঝাই, অর্থাৎ এমন একটি ঘটনা যে ঘটনা আর্থিক অবস্থার পরিবর্তন করে। ডেফিনেটলি সেখানে ভ্যালু এক্সচেঞ্জ হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন কিছু টাকার বিনিময়ে আরেকজনের কাছ থেকে কোনো কিছু নিচ্ছে, অর্থাৎ এনার কাছে যে সম্পদটা ছিল সেটা এনার কাছে আসতেছে এবং এর কাছে যে সম্পদটা ছিল সেটা তার কাছে যাচ্ছে, অর্থাৎ এটা একটা ভ্যালু এক্সচেঞ্জিং প্রক্রিয়া। এখন ট্রানজেকশনের ডেফিনেশনটা যদি আমরা একটু দেখি, transaction is any financial event that affect a company's financial statement. It's the exchange of goods, service or money between two parties for commercial or non commercial purpose. তো আর্থিক লেনদেন মানে যে সমস্ত আর্থিক ঘটনা, মানে যে সমস্ত ঘটনা আমরা অর্থ দ্বারা একটু ডিফাইন করতে পারি, পরিমাপ করতে পারি, এবং ওই ঘটনাটা ডেফিনেটলি একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন করবে, সেটাকে আমরা বলতেছি লেনদেন। তো এটা not necessarily যে আমি যখন কোনো কিছু কিনতেছি সঙ্গে সঙ্গে তাকে টাকা পরিশোধ করতেছি, এটা আমার একটা আর্থিক ঘটনা। ব্যাপারটা এরকম হতে পারে যে আমি তার কাছে থেকে কোনো জিনিস বা পণ্য বা সেবা আমি ক্রয় করতেছি বা বিক্রয় করতেছি, রাইট now হয়তো এখানে আমি টাকা দিচ্ছি না, ইন ফিউচার কখন আমি দিব, প্রতিশ্রুতিবদ্ধ। তো তার মানে আমরা বলতেছি যে যখন আমরা গুডস অর সার্ভিস এক্সচেঞ্জ করব, এখানে এটা টাকার মাধ্যমেও হইতে পারে অথবা ভবিষ্যতে প্রদেয় হিসাব বা একটা প্রতিশ্রুতির মাধ্যমে হতে পারে। কিন্তু যদি আমি কোনো গুডস বা কোনো সার্ভিস না নেই, জাস্ট একটা অর্ডার দেই যে আমার এই পণ্যটা লাগবে বা এই সেবাটা লাগবে, এবং তার এগেনস্টে আমি যদি কোনো লেনদেন টাকা পয়সা না দিয়ে থাকি, তাহলে এটা আমরা ট্রানজেকশন হিসাবে কাউন্ট করব না।
তো আমরা কি বুঝলাম, ট্রানজ্যাকশন হইতে হলে অবশ্যই দুইটা পক্ষের মধ্যে ভ্যালু এক্সচেঞ্জ হইতে হবে, যেটা হয় টাকা পরিশোধ হবে অথবা ভবিষ্যতে টাকা পরিশোধ হবে এই মর্মে প্রতিশ্রুতি থাকবে। তো এখন যখন আমরা ট্রানজ্যাকশনটা বুঝলাম তখন আমাদের ট্রানজ্যাকশন রেকর্ডিংয়ের একটা বিষয় আছে, কারণ আমরা জানি যে Accounting আসলে কি করে। অ্যাকাউন্টিংয়ের মূল কাজ হচ্ছে দৈনন্দিন জীবনে আমাদের যে হাজার হাজার লেনদেন সংঘটিত হয় এই সমস্ত লেনদেনকে একটা সায়েন্টিফিক ওয়েতে রেকর্ড করা এবং চূড়ান্ত আর্থিক প্রতিবেদন প্রস্তুত করা, যাতে এর সাথে রিলেটেড যে সমস্ত পক্ষ আছে তারা একটা নির্দিষ্ট Accounting পিরিয়ড শেষে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাটা বুঝতে পারে যে এখানে দায় কী পরিমাণ আছে, সম্পদ কী পরিমাণ আছে, আমার রেভিনিউ কতটুকু হলো, এই রেভিনিউ জেনারেট করতে গিয়ে খরচ কতটুকু হলো, ইত্যাদি বিষয়গুলো। তো এখন ট্রানজ্যাকশন যখন একটা সংগঠিত হয়েছে, অ্যাজ এ বুককিপার আমাদের দায়িত্ব হচ্ছে এই ট্রানজ্যাকশনটাকে রেকর্ড করা। এখন রেকর্ড করার ক্ষেত্রে আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হয়। বিষয়টা কি, যে আমরা আসলে কোম্পানির মালিক না, as a bookkeeper or accountant আমরা Accounting, আমরা একটা কোম্পানির মালিক না, আমরা কোনো একজন ব্যক্তির পক্ষ থেকে নিয়োগকৃত কর্মী। তো আমি যার পক্ষ থেকে নিয়োগকৃত কর্মী, আমি তার পার্সপেক্টিভ থেকে কিন্তু ট্রানজ্যাকশনগুলো রেকর্ড করব। তো আমি যেমন একটি উদাহরণ যদি এখানে দিই যে আমি একটি কলম কিনলাম পাঁচ টাকা দিয়ে, তো আমি কলমটা কিনলাম, আমি যদি এইটা আমার পার্সপেক্টিভ থেকে রেকর্ড করি তাহলে কিন্তু এটা ক্রয়, কিন্তু আমি যদি বিক্রয় বিক্রেতার দিক থেকে চিন্তা করি তাহলে কিন্তু এটা একটা বিক্রয়। তো প্রত্যেকটা লেনদেনে যেমন দুইটা পক্ষ জড়িত থাকে, তাই আমার কাছে যেটা ডেবিট বা আমি আমি যেটাকে ক্রয় বলতেছি, যে বিক্রি বিক্রি করতেছে তার কাছে কিন্তু এটা বিক্রয়। আমি যদি কারোর কাছ থেকে লোন নেই, আমার কাছে যেটা যেমন এটা হচ্ছে একটা দায়, যে আমাকে লোনটা প্রদান করতেছে তার কাছে কিন্তু এটা রিসিভেবল, তার কাছে এটা একটা সম্পদ, মানে একটা বিপরীতমুখী প্রক্রিয়া। তো যখনই কোনো ট্রানজ্যাকশন রেকর্ড করবেন ডেফিনেটলি চিন্তা করবেন যে আই এই লেনদেনটা আপনি কার বইতে লিপিবদ্ধ করতেছেন, তাহলে এই বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এটা যখন মাথায় আমাদের থাকবে, এরপর আমরা দেখি ডেবিট ক্রেডিটটা আসলে কি। এখানে আমরা একটা দাঁড়িপাল্লার মাধ্যমে দেখতে পাচ্ছি যে ডেবিট এবং Credit এটার একটা বেসিক মিল আছে, সেটা হচ্ছে সরি ডেবিট এবং Credit অবশ্যই উভয় পাশে সমান হবে, অর্থাৎ আমার সমস্ত ডেবিট অবশ্যই আমার সমস্ত ক্রেডিটের সমষ্টির সমান হবে। আচ্ছা, এখন ডেবিট বলতে আসলে কি বোঝায়? আপনি যদি ডেবিট কথাটা সরাসরি অর্থ খুঁজতে চান তাহলে আপনাকে এরকম একটি অর্থ নিতে হবে, সেটা হচ্ছে an entry on the left side of an account ledger, অর্থাৎ অ্যাকাউন্ট লেজারের বাম দিকটাকে আমরা বলতেছি ডেবিট। তো এই বাম দিকে কি ক্যারি করে? বাম দিকে থাকে হচ্ছে increase of assets or expense and decrease of liabilities, equity or revenue. অর্থাৎ আমরা ডেবিট বলতে বোঝাচ্ছি হিসাবের বাম দিক, যেখানে আমাদের সমস্ত প্রকার অ্যাসেটস এবং এক্সপেন্স এগুলার ইনক্রিজ দেখায় এবং লায়াবিলিটিস, ইকুইটি অ্যান্ড রেভিনিউ এই তিনটা জিনিসের আমাদের ডিক্রিজ দেখায়।
এখন Credit বলতে আমরা কি বুঝি? ক্রেডিটও সেম, Credit বলতে আমরা হিসাবের ডান দিককে বুঝি। তো হিসাবের ডান দিকে কি থাকে? এইখানে থাকে হচ্ছে increases of liabilities, equity or revenue and decreases of assets or expenses. তার মানে আমাদের দায় এবং মালিকানা সত্ত্ব এবং আয়, এইগুলা যদি আমাদের কখনো বৃদ্ধি হয় সেটা আমরা Credit বলতেছি, এবং আমাদের অ্যাসেটস অর্থাৎ সম্পদ অথবা খরচ, এটা যদি কখনো আমাদের ডিক্রিজ হয় সেটাকে আমরা বলতেছি Credit. আচ্ছা, এটা হচ্ছে ডেবিট ক্রেডিটের আমরা বলি যদি ডেফিনেশন বলি সেটা। এখন রুলস অফ ডেবিট ক্রেডিটটা আমরা একটু বোঝার চেষ্টা করি। তো ডেবিট ক্রেডিটটা আসলে সংজ্ঞায়িত করার থেকে এটা আসলে কিভাবে আসে এটা যদি খুব সহজে আমরা একটা বেসিক রুলস বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা এটা সহজে নির্ণয় করতে পারবো। যেমন আমরা বলতেছি normal balance of all assets, expense R debit. আমরা শুরুতেই বলেছিলাম যে বেসিক অ্যাকাউন্টস হচ্ছে পাঁচটা। আপনি যদি এই পাঁচটা জিনিস চিনতে পারেন তাহলে Accounting জিনিসটা কিন্তু আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। পাঁচটা জিনিস কি? Assets, liabilities, equity, expense and revenue, অর্থাৎ দায়, সম্পদ, মালিকানা সত্ত্ব, আয় এবং খরচ। তো এই পাঁচটা জিনিস মোটামুটি আমরা সবাই নর্মাল সেন্সেই বুঝি। এখন এই পাঁচটা জিনিসের নর্মাল ব্যালেন্সটা কি এটা যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা ইজিলি বলতে পারবো যে এটা বাড়লে কি হয় আর কমলে কি হয়। তাহলে নর্মাল ব্যালেন্সটা আমরা মাথায় সেট করে নেব। যেমন normal balance of assets and expense, আমরা সবসময় মাথায় রাখবো যে সম্পদ এবং খরচ এটার সাধারণ ব্যালেন্স হচ্ছে ডেবিট, মানে এদের সাধারণ প্রকৃতি হচ্ছে এরা ডেবিট। ঠিক সেইভাবে normal balance of all liability, income and capital, সমস্ত প্রকার দায়, আয় এবং আমার যে মালিকানা সত্ত্ব এটার একটা নর্মাল প্রকৃতি হচ্ছে এরা Credit. এখন আমরা আরেকটা জিনিস মাথায় সেট করার চেষ্টা করি, যখন আমরা ডেবিটকে বৃদ্ধি করব বা কখনো যদি ডেবিট বৃদ্ধি পায় তাহলে সেটা ডেবিটের মাধ্যমে বৃদ্ধি পাবে, আর কখনো ডেবিটকে যদি আমরা হ্রাস করি বা ডেবিট যদি কোনো কারণে হ্রাস পায় সেটা ডেফিনেটলি ক্রেডিটের মাধ্যমে হ্রাস পাবে। অনুরূপভাবে Credit যদি কখনো বৃদ্ধি পায় তাহলে সে ক্রেডিটের মাধ্যমে বৃদ্ধি পাবে, আর Credit যদি কখনো হ্রাস পায় বা কমে যায় তাহলে সেটা ডেবিটের মাধ্যমে বৃদ্ধি পাবে। এটাকে যদি আমরা আরও সহজভাবে চিন্তা করি তাহলে বলা যায় যে ডেবিট অর্থাৎ সমজাতীয় জিনিসের মাধ্যমে একটা জিনিস বৃদ্ধি পাবে এবং একে যদি আমাদের কমাইতে হয় তাহলে বিপরীতমুখী জিনিস দিয়ে কমাইতে হবে, অর্থাৎ ডেবিটকে আমরা কমাবো ক্রেডিটের মাধ্যমে, ক্রেডিটকে আমরা কমাবো ক্রেডিটের ডেবিটের মাধ্যমে, ডেবিটকে কমাবো ক্রেডিটের মাধ্যমে, ক্রেডিটকে কমাবো ডেবিটের মাধ্যমে। তো ডেবিটকে বাড়াবো কিসের মাধ্যমে? ডেবিটের মাধ্যমে। ক্রেডিটকে বাড়াবো ক্রেডিটের মাধ্যমে। আচ্ছা, এই জিনিসটা আপনারা একটু প্র্যাকটিস করলেই খুব ভালো মতো বুঝতে পারবেন। এখন যদি আমরা rules of debit and credit এটা একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাসেটস এবং এক্সপেন্স যদি কখনো বৃদ্ধি পায় তাহলে হবে ডেবিট, এবং লাইবিলিটিস, ইনকাম অ্যান্ড ক্যাপিটাল যদি কখনো বৃদ্ধি পায় তাহলে কি হবে? ডেবিট।
Sorry liabilities income and credit যদি কখনো বৃদ্ধি পায় তাহলে হবে হচ্ছে Credit. ঠিক সেম ওয়েতে অ্যাসেটস অ্যান্ড এক্সপেন্স যদি কখনো ডিক্রিজ হয় অর্থাৎ কমে যায় তাহলে এটা Credit হবে। সেম ওয়েতে লাইবিলিটিস ইনকাম অ্যান্ড ক্যাপিটাল যদি কখনো কমে যায় তাহলে এটা Debit হবে। তো এইটা হচ্ছে যদি আমরা আগে কিছুক্ষণ আগেই আমরা যে আলোচনাটা করলাম তার সাথে রিলেট করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই জিনিসটা বুঝতে পারি। যেমন আমরা জানি অ্যাসেটস অ্যান্ড এক্সপেন্স এটা নর্মালি Debit, তো যখন এটা বৃদ্ধি পাচ্ছে আমরা জানি যে ডেবিটকে বৃদ্ধি করতে হলে আমরা ডেবিটের মাধ্যমে বৃদ্ধি পাবো, তো তার মানে এটা যখন বৃদ্ধি পাচ্ছে এটা Debit হবে, সিম্পল। ঠিক সেম ওয়েতে আমরা জানি লাইবিলিটিস ইনকাম অ্যান্ড ক্যাপিটাল এর জেনারেল ব্যালেন্স হচ্ছে Credit, তো এটা যখন বৃদ্ধি পাবে আমরা জানি Credit বৃদ্ধি পাইলে ক্রেডিটই হয়, তো এর নর্মাল ব্যালেন্স যেহেতু Credit তার মানে এটা যখন বৃদ্ধি পাবে তখন এটা ক্রেডিটই হবে। সেম ওয়েতে আমরা জানি অ্যাসেটস এক্সপেন্সের নর্মাল ব্যালেন্স হচ্ছে Debit, তো আমরা জানি যে কোনো ডেবিটকে যদি কমাইতে হয় কিসের মাধ্যমে কমাইতে হয়, ক্রেডিটের মাধ্যমে, তার মানে এটা যখন হ্রাস পাবে তখন Credit হবে। সেম ওয়েতে লাইবিলিটিস ইনকাম অ্যান্ড ক্যাপিটালের নর্মাল ব্যালেন্স হচ্ছে Credit, তো একটা নর্মাল ব্যালেন্স থেকে যখন কমে যাবে এটাকে কিসের মাধ্যমে কমাইতে হবে, ডেবিটের মাধ্যমে কমাইতে হবে। তো এই সাধারণ আলোচনাটুকু যদি আপনারা একটু নোট রাখেন বা এটা একটু প্র্যাকটিস করেন, আমি মনে করি খুব সহজেই এই কনসেপ্টটা ধরা সম্ভব। আর এই কনসেপ্টটা বুঝতে যদি যে কোনো ধরনের ডিফিকাল্টিস আপনারা ফেস করেন ডেফিনেটলি আপনার কমেন্ট বক্সে জানাবেন, আমরা সাধ্য অনুযায়ী আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এখন আমরা কিছু প্র্যাকটিস দেখব। যেমন the company pays taka two thousand rent for the office. একটি কোম্পানি অফিস রেন্টের জন্য দুই হাজার টাকা প্রদান করলো। তো আমরা খুব সহজেই বুঝতে পারতেছি যে এইটা আসলে আমাদের একটা খরচ। তো যেহেতু একটা খরচ, আমরা জানি যে খরচ যদি কখনো বৃদ্ধি পায়, যেহেতু এখানে দু হাজার টাকা খরচ সংঘটিত হয়েছে ডেফিনেটলি এটা বৃদ্ধি পাইছে, তো খরচ বা এক্সপেন্স যদি বৃদ্ধি পায় তাহলে Debit হয়। তার মানে আমরা বুঝলাম এখানে এটা এক্সপেন্সটা Debit হবে। কিন্তু আমরা জানি যখন আমরা এই ট্রানজ্যাকশনটা রেকর্ড করব ডাবল এন্ট্রি bookkeeping সিস্টেম বা ডুয়েল অ্যাসপেক্ট কনসেপ্টের মাধ্যমে, তখন কিন্তু আমাদের এখানে দুইটা পক্ষ থাকবে, একটা পক্ষ Debit হবে আর একটা পক্ষ Credit হবে। আমরা দেখি আমরা এটা কীভাবে রেকর্ড করবো। তার মানে বুঝলাম রেন্ট এক্সপেন্স যেহেতু একটি খরচ বৃদ্ধি পায় সেটা Debit হলো। তো আমি কিন্তু খরচটা দুই মাধ্যমে পে করতে পারি, একটা হচ্ছে টাকার মাধ্যমে, অথবা আমি খরচটা এখন পে করবো না, ভবিষ্যতে কখনো কোনো একটা সময় পে করবো, অর্থাৎ একটা প্রতিশ্রুতির মাধ্যমে। তো যদি আমি প্রতিশ্রুতির মাধ্যমে পে করি তাহলে এটাকে আমরা অ্যাকাউন্টস পেয়েবল বা দায় হিসাবে রেকর্ড করব। আমরা জানি সবসময় দায় Credit, অর্থাৎ দায়ের নর্মাল ব্যালেন্স হচ্ছে Credit, এটা বৃদ্ধি পাইলেও ক্রেডিটই হয়। আর যদি আমি ক্যাশে টাকা দিই তাহলে তো এটা ক্যাশ একটা সম্পদ, যেহেতু আমরা দেখেন এখানে ক্যাশে পে করছি, তাহলে rent expense debit, cash credit. Cash কেন Credit? আমরা কাছ থেকে নগদ সম্পদ চলে যাচ্ছে। আমরা জানি অ্যাসেটস যদি কখনো কমে যায় তাহলে এটা অবশ্যই Credit হয়, কারণ কি অ্যাসেটসের নর্মাল ব্যালেন্স হচ্ছে Debit. আচ্ছা, আমরা আরেকটা ট্রানজ্যাকশন দেখি, পারচেস অফিস সাপ্লায়ার, যার মূল্য এক, আমরা এক হাজার টাকা মূল্যের অফিস সাপ্লাইজ ক্রয় করছি। তো এটা একটা লেনদেন যার ফলে কি সংঘটিত হয়েছে, আমার কাছে এক হাজার টাকা মূল্যের অফিস সাপ্লাইজ আসছে, যেটা আমার সম্পদ।
বিপরীত দিকে আমার কাছ থেকে এক হাজার টাকা একটা দায় তৈরি হয়েছে, আমরা এখানে মেনশন করছি অন Credit, that means এটা অ্যাকাউন্টস পেয়েবল, ভবিষ্যতে আমি দিব। তার মানে আমার কাছে এক হাজার টাকা মূল্যের সম্পদ, সাপ্লাইজ সম্পদ আসছে, অপরদিকে আমার এক হাজার টাকার একটা দায় তৈরি হয়েছে। তো যেহেতু আমার কাছে সম্পদ বৃদ্ধি পাইছে এক হাজার টাকার, আমি এটাকে অফিস সাপ্লাইজ হিসেবে ডেবিট করতেছি। অনুরূপভাবে যেহেতু আমার দায় তৈরি হয়েছে এক হাজার টাকার, তাই আমি এটাকে অ্যাকাউন্টস পেয়েবল হিসাবে এক হাজার টাকা রেকর্ড করতেছি। আমরা আরেকটা লেনদেন যদি দেখি, the owners invest টাকা ten thousand into the business. আমার ব্যবসায় মালিক দশ হাজার টাকা বিনিয়োগ করলো। এখন আমি আগেই আমাদের আগের ভিডিওতে বলেছি যে ব্যবসা এবং মালিক কিন্তু আলাদা সত্তা এবং আমি মালিকের দ্বারা নিয়োগকৃত একজন কর্মী। এনি টাইম আমাকে যদি বিজনেস ক্লোজ করতে হয় তো তখন সবার দেনা পাওনা কিন্তু আমাকে বুঝিয়ে দিতে হবে, সবশেষ যেটুকু অবশিষ্ট থাকবে সেটা কিন্তু মালিকের। তো এখন যখন মালিক দশ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করতেছে তখন কিন্তু আমি ক্যাশে দশ হাজার টাকা পাচ্ছি। যেহেতু আমি নগদে দশ হাজার টাকা পাচ্ছি, এটা আমার সম্পদ, এটাকে আমি ডেবিট করে রেকর্ড করব, কারণ কি সম্পদ দশ হাজার টাকা বৃদ্ধি পাইছে মালিকের এই বিনিয়োগের দ্বারা। অনুরূপভাবে মালিককে যেহেতু এই টাকাটা ভবিষ্যতে আমাকে পে করে দিতে হবে, আর ক্যাপিটাল যেহেতু এটা একটা, যেহেতু মালিকের বিনিয়োগকৃত টাকা, এটা এটাকে আমরা ক্যাপিটাল হিসেবে রেকর্ড করতেছি, যেটাকে আমরা ওনার্স ইকুইটি বা শুধু ইকুইটি নামও ডেকে থাকি। তো যেহেতু ইকুইটি বৃদ্ধি পাচ্ছে, আমরা তখন বলেছিলাম যে ক্যাপিটাল, ইকুইটি অথবা মানে লায়াবিলিটিস, ইকুইটি এবং রেভিনিউ, এই তিনটা জিনিস যখন আমাদের ইনক্রিজ হয় তখন এটাকে আমরা Credit করে রেকর্ড করি। তো তার মানে এখানে আমাদের ক্যাপিটাল Credit হবে এবং ক্যাশ ডেবিট হবে। আচ্ছা, এরপরে আমরা কি করছি, পেইড টাকা five hundred to the settle part of part of at outstanding supplier bill. অর্থাৎ এই যে আমরা সাপ্লায়ার ক্রয় করেছিলাম এক হাজার টাকার, সেখান থেকে আমরা এখন পাঁচশো টাকা তাকে প্রদান করে দিচ্ছি। এখন ঘটনাটা কি হবে যে আমার কাছ থেকে পাঁচশো টাকা নগদে কমে যাবে, যেহেতু আমি তার দায় পরিশোধ করতেছি, এবং আমার যে এখানে এক হাজার টাকার দায় ছিল সেখান থেকে কিন্তু আমার দায়টাও হ্রাস পাবে পাঁচশো টাকা। তো এখন দেখি আমরা যেহেতু পাঁচশো টাকার দায় হ্রাস পাবে, তো আমরা এটা জানি দায় বা অ্যাকাউন্টস পেয়েবল আমার একটা দায় বা এর নর্মাল ব্যালেন্সটা কি Credit. তো দায়কে যখন আমরা হ্রাস করব তখন কিসের মাধ্যমে হ্রাস করব, ডেবিটের মাধ্যমে। তো ডেফিনেটলি এখানে আমার ডেবিট হবে হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল পাঁচশো টাকা। তাহলে Credit কী হবে, যেহেতু আমার কাছ থেকে এটা নগদ টাকা চলে যাচ্ছে, আমরা জানি অ্যাসেটস হ্রাস পেলে Credit হয়, তার মানে এখানে ক্যাশ Credit হবে। তো আমরা যদি আমাদের কনসেপ্টটা খুব ভালো মতো বোঝার চেষ্টা করি যে অ্যাসেটস এবং এক্সপেন্স এটার সাধারণ ব্যালেন্স হচ্ছে ডেবিট। কখনো যদি এটাকে আমরা হ্রাস করি বা এটা যদি কখনো হ্রাস পাই তাহলে এটা Credit হবে, এবং এটা যদি কখনো বৃদ্ধি পায় তাহলে এটা ডেবিট হবে। অপরদিকে ইকুইটি, লায়াবিলিটি অ্যান্ড রেভিনিউ এই তিনটার নর্মাল ব্যালেন্স হচ্ছে Credit. এটা যদি কখনো বৃদ্ধি পায় কোনো কারণে তাহলে এটা Credit হবে, আর এটা যদি কখনো কমে যায় তাহলে এটা ডেবিট হবে।
এই সাধারণ কথাটুকু যদি আমরা মাথায় ঢোকাতে পারি, আশা করি ডেবিট ক্রেডিট নির্ণয় করা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। আর যদি ডেবিট ক্রেডিট আপনারা বুঝতে পারেন তাহলে Journal এন্ট্রি নিয়ে কোনো সমস্যা হবে না। অ্যাকাউন্টিংয়ের ফার্দার যে বিষয়টাই আপনারা বোঝার চেষ্টা করেন দেখবেন সব কিছু আপনাদের কাছে অনেক সহজ হয়ে যাচ্ছে, কারণ অ্যাকাউন্টিংয়ের ভাষা বলা হয় আসলে জার্নালকে। আপনি যদি প্রত্যেকটা লেনদেনকে এর Journal দিয়ে বিচার করতে পারেন, পরে দেখবেন আপনি একটা ট্রানজ্যাকশন হয়তো বুঝতেছেন না, কিন্তু এর Journal বললে আপনি ঠিক বুঝতেছেন যে আসলে বিষয়টা কি। তো আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনারা ডেবিট ক্রেডিটের বেসিক রুলসটা বুঝতে পারছেন। Thank you এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে যুক্ত হতে আমাদের সোশ্যাল মিডিয়াগুলো ফলো করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।